নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে, যে ঘূর্ণিঝড়টি কিন্তু আমাদের দুই বাংলার দিকে ক্রমশ কিন্তু এগিয়ে আসছে এবং এই ঘূর্ণিঝড়টি বর্তমানে কিন্তু অবস্থান করছে এই জায়গাটাতে, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে এবং এই মুহূর্তে অলরেডি কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে গিয়েছে। তার কারণটা হচ্ছে ঘূর্ণিঝড় হতে গেলে মিনিমাম যে স্পিডটা লাগে সেটা হচ্ছে সিক্সটি কেএমপিএইচ, অর্থাৎ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, যেখানে এই ঘূর্ণিঝড়টি ম্যাক্সিমাম আমরা যদি দেখি সমস্ত জায়গাতে ষাট কিলোমিটার গতিবেগ কিন্তু অতিক্রম করে ফেলেছে এবং কিছু কিছু জায়গাতে আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং কিছু কিছু জায়গাতে এইটি ফাইভ কেএমপিএইচ কিন্তু গতিবেগ মানে অ্যাচিভ করে ফেলেছে। অর্থাৎ একে আমরা কিন্তু বর্তমানে ঘূর্ণিঝড়ের আখ্যা দিতে পারি। তো এখন এই ঘূর্ণিঝড়টি কোন দিকে মুভমেন্ট হবে, প্রাথমিক অবস্থায় যে খবরটা উঠে আসছিল সেটা হচ্ছে এটা সিটয় বন্দরের দিকে কিন্তু মুভমেন্ট হতে পারে, কিন্তু এখন এই ঘূর্ণিঝড়টি কিন্তু মুভমেন্ট হবে এই বরাবর, অর্থাৎ হলদিবাড়ি হয়ে কলকাতা হয়ে বাংলাদেশের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি যাবে এবং ঘূর্ণিঝড়ের প্রধান টার্গেট হচ্ছে এই সুন্দরবন এলাকা। তো এখন আমরা যদি একটুখানি কালকে সকালের দিকটা এগোই, কালকে সকালের দিকে অর্থাৎ সকাল সাতটার দিকে কিন্তু এগোই, কালকে সকাল থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আরও অনেকটা গতিবেগ অ্যাচিভ করে ফেলেছে। তার কারণটা হচ্ছে এটার গতিবেগ তোমরা যদি দেখো তাহলে প্রায় একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং কিছু কিছু জায়গায় নব্বই, কিছু কিছু জায়গায় হচ্ছে একশো পাঁচ, একশো সাতাশি, নব্বই এই রকম গতিবেগ কিন্তু এই ঘূর্ণিঝড়টি অ্যাচিভ করে ফেলেছে। অর্থাৎ এইটি কিন্তু সাইক্লোন থেকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবং ল্যান্ডফলের আগে এই ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ কত হতে পারে? ল্যান্ডফলের সময় কিন্তু এটির সর্বোচ্চ গতিবেগ কিন্তু হতে পারে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটার গাস্টিং স্পিড গাস্টিং স্পিড কিন্তু হতে পারে প্রায় একশো চল্লিশ কিলোমিটার কাছাকাছি। তো সেক্ষেত্রে রবিবার অর্থাৎ কালকের ঠিক দুপুর বারোটার দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু সুন্দরবনের কাছাকাছি এলাকাতে কিন্তু পৌঁছে যাবে এবং যার প্রভাব কিন্তু অলরেডি সকাল থেকে পড়তে শুরু করে দেবে, অর্থাৎ কোলাঘাট থেকে জলেশ্বর, খড়গপুর, কলকাতা, চন্দননগর এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু এই ঘূর্ণিঝড়ের কবলে কিন্তু পড়বে। অর্থাৎ খুলনা থেকে তারপরে বরিশাল, মতিরহাট, মাথাভাঙা এবং বিশেষ করে যেই জায়গাটাতে এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে সেইখানে এটার হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়টি আঘাত হানবে, অর্থাৎ ল্যান্ডফল আমরা যাকে এক্স্যাক্টলি বলি সেটা কিন্তু হবে। তো আর একটুখানি সন্ধ্যে ছটার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল হওয়া শুরু হবে। ল্যান্ডফলটা কোথায় এক্স্যাক্টলি হচ্ছে না হলদিবাড়িতে। হলদিবাড়িতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি হচ্ছে ল্যান্ডফলটি হচ্ছে এবং ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গা কিন্তু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং প্রচুর ঝড় বৃষ্টি কিন্তু হবে কালকের সকাল থেকেই। আচ্ছা, এইবার আমরা যদি আর একটু এগোই ঠিক রাতের বেলার দিকে, রাতের বেলার দিকে কিন্তু এটি ল্যান্ডফল হওয়ার সময় ঘূর্ণিঝড় একটু কিন্তু বাঁক নিচ্ছে এবং রাতের বেলার দিকে এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কিন্তু প্রায় কলকাতার দিকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং কিছু কিছু জায়গায় এটার গাস্টিং স্পিড কিন্তু অনেকটা বেশি দেখাচ্ছে, একশো পাঁচ এবং একশো বারো, একশো একুশ কিলোমিটার এবং একশো চোদ্দো এই রকম কিন্তু স্পিডে এটি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে হলদিবাড়িতে। এবং এর পরবর্তী সময় ঠিক সকালবেলার দিকে কিন্তু এটি আরও একটু মুভমেন্ট হচ্ছে, অর্থাৎ কলকাতা হয়ে হলদিবাড়ি হয়ে এই ঘূর্ণিঝড়টি গোসাবা, ঝড়খালি, কুমিরমারি এই সমস্ত জায়গা দিয়ে, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি যাবে এবং আস্তে আস্তে কিন্তু সকালবেলার দিকে এই ঘূর্ণিঝড়টি কলকাতা, শ্যামনগর, চন্দননগর এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে এবং এই ঘূর্ণিঝড়টির রেডিয়াস প্রায় একশো মানে প্রায় পাঁচশো কিলোমিটার। এই পাঁচশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে যে আসবে, যে যে এরিয়াগুলো পড়বে সেই এরিয়াতে কিন্তু ঘূর্ণিঝড়ের কিন্তু তাণ্ডবটা চলবে এবং আস্তে আস্তে যখন এটি মানে ল্যান্ডফল হবে তখন এটার গতিবেগ কিন্তু আরও বাড়বে প্রায় একশো একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সকাল ঠিক ছটার দিকে ঠিক কলকাতার বুক চিরেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি হচ্ছে অতিক্রম করবে এবং সকাল ঠিক দশটার দিকে এটি কিন্তু অতিক্রম করছে আমাদের কলকাতা হয়ে চন্দননগর হয়ে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গা, দুর্গাপুরেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে।
এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব সোমবার ঠিক দুটো নাগাদ, সোমবার দুটো নাগাদ কিন্তু এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দিকে হালকা টার্ন নেবে, পরিবর্তন হবে গতিপথ এবং কিন্তু টার্ন নেবে। এরপরে রাত্রিবেলা ঠিক বিকালে পাঁচটার দিকেও কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলবে এবং কলকাতা সহ শান্তিপুর, বর্ধমান এবং আস্তে আস্তে পাবনার দিকেও কিন্তু এই মেহেরপুর, তারপরে হচ্ছে আমাদের তারপরে পাংশা, মাঙ্গুরা এই সমস্ত জায়গায় কিন্তু ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে অতিক্রম করবে এবং আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু চলবে, অর্থাৎ রবিবার সোমবার দুই দিনই কিন্তু এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলতেই থাকবে এবং আস্তে আস্তে ঘূর্ণিঝড়টি কিন্তু এগিয়ে যাবে রংপুর হয়ে, তারপরে হচ্ছে ধুবড়ি অর্থাৎ আসামের দিকে কিন্তু ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপ হয়ে কিন্তু প্রবেশ করবে এবং তখনও কিন্তু কিছু কিছু জায়গাতে কিন্তু এই ঘূর্ণিঝড়টির গতিবেগ একশো কিলোমিটার প্রতি ঘন্টাতেও কিন্তু থাকতে পারে। তো এমনটাই হচ্ছে এখনকার ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট, অর্থাৎ কালকের ঠিক সকাল থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডবটা শুরু হয়ে যাবে এবং আমাদের কলকাতাতে, এবং আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দিকে কিন্তু হচ্ছে যাত্রাপথ অতিক্রম করবে। তো এমনটাই হচ্ছে বর্তমানকার ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট। কালকে আমরা সারা দিনই ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট দেব, কথা বলবো, লাইভ ট্র্যাকিং করবো এবং আপনাদেরকে কিন্তু সতর্ক করব যে কি কি জিনিস করাটা দরকার, কি কি জিনিস করাটা দরকার নেই, এবং সাবধানতাই হচ্ছে আমাদের মেনলি প্রধান উদ্দেশ্য। তো এখনকার ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। কালকে আমরা লাইভ ট্র্যাকিং করব এবং সারা দিনই কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত কিন্তু কথাবার্তা চলবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় সাইক্লোন রেমালের লাইভ ট্র্যাকিং নিয়ে। কালকে দেখা হচ্ছে ঠিক সকালবেলায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।